হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। রান্নার রেসিপি বাই শারমিন, আমি শারমিন আপনাদের মাঝে নিয়ে আসলাম ইলিশ মাছ ভুনার রেসিপি। আশা করি আমার এই রান্নাটি আপনাদের কাছে ভালো লাগবে। এরকম একটি ইলিশ মাছ ভুনা এখন আপনারা বাসায় বানিয়ে ফেলতে পারেন একদম পারফেক্টভাবে। আজ আমি রান্না করব কাঁচামরিচ দিয়ে ইলিশ মাছ ভুনা। ইলিশ মাছ রান্না করতে বেশি কোনো মশলা লাগে না, অল্প কিছু উপকরণ দিয়ে রান্না করা যায় ইলিশ মাছ ভুনা। ধনিয়া জিরা ব্যবহার করা লাগে না, আদা রসুন ব্যবহার করা লাগে না। ইলিশ মাছের নিজস্ব একটা গন্ধ আছে, যেটা অন্য মশলা দিলে সেই গন্ধটা পাওয়া যায় না। অল্প উপকরণ দিয়েই ইলিশ মাছ রান্না করা যায়। আমি প্রথমে ইলিশ মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে এরপরে ভেজে নিচ্ছি। ভালোভাবে ভাজা হয়ে গেলে আমি ইলিশ মাছগুলো তুলে একটা সাইডে রেখে দিব। ইলিশ মাছগুলো ডিম হয়েছিল, এখন আমি ডিমগুলো ভেজে নিচ্ছি। একে একে আমি মাছ, ডিম, সবগুলো মাছ ভেজে নিব। ভেজে আমি এক সাইডে তুলে মশলাগুলো কষিয়ে নেব। আজ আমি কোনো মরিচের গুঁড়া ব্যবহার করব না, এখানে শুধুমাত্র কাঁচামরিচ দিয়েই আমি ইলিশ মাছটা রান্না করব। একটি বার এভাবে কাঁচামরিচ দিয়ে ইলিশ মাছ রান্না করে খেয়ে দেখুন, বিশ্বাস করুন এটা খেতে অনেক মজার হয়। একে একে সবগুলো মাছ আমার ভাজা হয়ে গিয়েছে। এখন আমি সবগুলো মাছ তুলে রেখে দিব। এখন আমি অন্য একটা প্যানে মশলা কষিয়ে নিব। এখানে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদের গুঁড়া, লবণ ভালো মতো দিয়ে কষিয়ে নিয়েছি। এরপরে অল্প একটু পানি দিয়ে পানিটা যখন টকবক করে ফুটে উঠবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা ইলিশ মাছগুলো। ইলিশ মাছগুলো দিয়ে কিছুক্ষণ নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিবেন। অল্প কিছুক্ষণ রান্না করলে ইলিশ মাছটা রান্না হয়ে যাবে। আপনি খুব ইজিলি বাসায় বসে বানিয়ে ফেলতে পারবেন এরকম একটি ইলিশ মাছ ভুনা। এটা টেস্টের ব্যাপারে যদি বলি, বিশ্বাস করুন এটা অনেক মজার হয় খেতে। একটিবার বাসায় রান্না করে দেখুন আমার রেসিপি ফলো করে। আমার ভিডিওটি যদি কোথাও এতটুকু ভালো লাগে তাহলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। লাইক, কমেন্ট, ফলো করে আমার পেজটির পাশে থাকবেন আশা করি। কথা না বাড়িয়ে চলুন রান্নায় ফিরে যাই। ইলিশ মাছ রান্না করার সময় সুন্দর একটা গন্ধ আসে। বৃষ্টির দিনে গরম গরম ইলিশ মাছ ভুনা আর ভাত, আর কি লাগে? খুবই সুস্বাদু ইলিশ মাছের ঝোল। অনেকেই বলেন এখন আর ইলিশ মাছের স্বাদ ও গন্ধ নেই। কথাটা কিন্তু পুরোপুরি ঠিক নয়। ঠিকভাবে রান্না করতে পারলে ইলিশ মাছের পারফেক্ট স্বাদ ও গন্ধ দুটোই পাওয়া সম্ভব। আজকের রেসিপি ফলো করলে যে কেউ ইলিশ মাছ রান্না করতে পারবেন। ধন্যবাদ সবাইকে যারা কষ্ট করে ভিডিওটি দেখলেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম সবাইকে।